তো চলে আসলাম বনগাঁতে, এটা আমার একটা বাপের বাড়ি। তো প্রথমেই তোমাদের বেল গাছ থেকে শুরু করছি। তো দেখো গাছে ভর্তি ভর্তি বেল হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, চলো। তো এই যে এখানে আমার ভাই লাগিয়েছে মৌসুম্বি লেবু গাছ, এটা কেউ কেউ বলে শরবতি লেবু। অনেক ধরনের গাছ লাগিয়েছে। আর একটা জিনিস দেখো, ছাদের ওপরে কুমড়ো গাছ হয়েছে। তো কুমড়ো গাছে দেখো কত কুমড়ো হয়েছে, এত কুমড়ো হয়েছে। তো দেখতে সত্যি গাছে কোনো জিনিস হলে দেখতে খুব ভালো লাগে। এই দেখো ছোট একটা, এখানে দেখো কত বড় বড় কুমড়ো পড়েছে। এইখানে একটা, এই একটা, ওইখানে দেখো কত কুমড়ো হয়েছে, সব ডগায় ডগায় কুমড়ো হয়েছে। এই দেখো, এই দেখো ওই একটা। তো এত ভালো লাগছে দেখতে। তো গাছের জিনিস খাওয়ার থেকে দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো একটা কুমড়ো। তো এইগুলো দেখলে সত্যি কোনো জিনিস বলো, ফলের গাছ বলো বা সবজির গাছ, ফুলের গাছ, কোনো কিছু হলে দেখতে খুব সুন্দর লাগে গাছে খাওয়ার থেকে। এই দেখো এই পাশটা তো যেদিকে ঘুরছি সেদিকেই কুমড়ো হয়েছে। এটা জালি পড়েছে। আর একটা কুমড়ো কোথায় হয়েছে চলো দেখাই তোমাদেরকে। ওই ড্রামটার ওখানে দেখো কেমন ঝুলছে। তো এই দেখো এই জায়গাটা কেমন হয়ে রয়েছে এটা। আর ওখানে একটা পেঁপে গাছ। তো চলো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো।